এইটা হচ্ছে লায়লা মামুনের 2 বছর আগের একটা ভিডিও, এইখানেও লায়লা মামুন একসাথে। তাহলে আপনাদের সমস্যাটা কোথায়?
বলবো
যে সম্পর্ক নিয়ে এত টানাটানি যে।
আর এইটা হচ্ছে লায়লা মামুনের বর্তমানে ভিডিও, এইখানেও লায়লা মামুন একসাথে। তাহলে আপনাদের সমস্যা আসলে কোথায় কোথায় কোথায়?
বলবো।
ঠিক আছে, তাহলে আমি বলি।
বলো বাবা।
আগে লায়লা মামুন একসাথে ছিল, বর্তমানেও লায়লা মামুন একসাথে আছে, কিন্তু আগে এবং বর্তমান সময়ের মধ্যে লায়লা মামুনের যে লীলা খেলা আছে সেই লীলা খেলা নিয়েই আজকে একটু লাগালাগির ভিডিও।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
আগে যখন লায়লা মামুন একসাথে ছিল তখন লায়লা বাইটা মামুন লিখে নিতে চাইছিল, কিন্তু এদের লায়লা রাজি না হয় লায়লাকে মাইরা মামুন একদম বসকা দিচ্ছে।
ও মানে আমি যেটা বলি না, ড্রাঙ্ক হয়ে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
মোশাররফ ভাই এইটাই কথা। যাই হোক, লায়লা মাইর খাওয়ার পরে মামুন নামে একটা মামলা ঢুকাচ্ছে এবং লায়লা মামুনকে জেলের ভাত খাওয়াই ছাড়ছে।
এ অপমান আমি সহ্য করব।
কাকা, আপনাকে অপবাদ সহ্য করতে হবে, কারণ লায়লা মামুনের লীলা খেলা আমার মনে হয় কোনো হলিউড মুভিতে এই ধরনের লীলা খেলা থাকে না। যাই হোক, জেল থেকে বের হয়ে মামুন দুধ দিয়ে গোসল করে নিজেকে একদম পবিত্র করে নিয়েছে, তাদের লায়লা লীলা খেলার চক্কর তাকে আর জীবনে পড়তে না হয়।
আমি বুঝি না।
মারুফ ভাই, এখন না বুঝলে আপনি বুঝবেনটা কবে? কাকা হাইছেন না, কাহিনী তো মাত্র শুরু করছি। এই বুড়ো বেটি লায়লা মামুনকে কাছে পাওয়ার জন্য মামুনের নামে 1 কোটি টাকার মামলা ঢুকাই দিছে, আর এতেই মামুনের বেশি ফাটা ফাটে চিপায় আটকে গেছে। মামুন না পারে লায়লাকে ছাড়তে, না পারে লায়লার 1 কোটি টাকা দিতে। সত্যি বা বিশ্বাস করেন, আমি লায়লা মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট এদের প্রেম কাহিনী দেখি নাই, কিন্তু আমি লায়লা মামুনের প্রেম কাহিনী দেখি।
যে সম্পর্ক নিয়ে
কাকা, আমি আগে জানতাম যে প্রীতি কারালাটা, কিন্তু আমি বলছিলাম এখন লায়লা মামুনের প্রেম কাহিনী দেখে মনে হচ্ছে প্রীতি ছবি কলে।
আবার একসাথে হলেন কি মনে করে?
ওরা আমার লাইফটা এই মামলা মোকদ্দমা নিয়ে একটু ডিফিকাল্ট হয়ে গেছিল।
ও তাহলে এই কেস, মানে মামলা ভয়ে টাকার ভয়ে অবশ্যই লাইলা লীলা খেলার কাছে ধরা খাইল প্রিন্স মামুন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কাকা, আমি সবসময় যা বলি এটা সবসময় সত্য না হতে পারে। এমনও তো হতে পারে মামুনের কাছে বিড়ি খাওয়ার টাকা নেই, তাই বিড়ি খাওয়ার টাকার জন্য লাইলার কাছে সে আবার চলে এসেছে। সত্যি বা বিশ্বাস করেন, লাইলার প্রতি মামুনি ভালোবাসা দেখে মনে আছে স্বয়ং প্রেম দেবতা মামুনের ঘাড়ে এসে বসেছে।
পাইন মারছে।
মোশাররফ ভাই সত্যি পাইন মারছে। চোর দেবতা চুরির ধর্ম ত্যাগ করতে পারে না, ঠিক লায়লা মামুন তাদের এই লীলা খেলা কখনো ত্যাগ করতে পারবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে।
তুমি কষ্ট দিয়েছো সেটা রিয়েলাইজ হয়েছে তো?
হ্যাঁ, রিয়েলাইজ হয়েছে, তোমায় কষ্ট দিয়েছি।
আসলে মামুন লায়লাকে কষ্ট দিয়েছে এইটা কি তার রিয়েলাইজ হয়েছে, নাকি সে লায়লার টাকাটা কখনো দিতে পারবে না এইটাই রিয়েলাইজ হয়েছে? আসলে কোনটা হয়েছে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
রিয়েলাইজ হয়েছে তোমায় কষ্ট দিয়েছি, এখন তুমি রিয়েলাইজ করেছো তুমি যে আমাকে কতটা কষ্ট দিয়েছো।
ও ভাই রে, লায়লা মামুনকে কষ্ট হয়ে দিয়েছে, মানে ব্যাপারটা এমন হয়ে গেছে মামুন যদি সে রয় লায়লা আছে সোয়া সে।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার
পাল ছেঁড়া গেল।
আর আমার ধারণা যে মামুন আর এরকম কোনো কিছু করবে না যার জন্য
এই বুড়ো বেটি লায়লার কাছে মামুনের ধরা খাওয়ার একটাই কারণ, তাতে এই বুড়ো বেটির দেওয়া 1 কোটি টাকার মামলা মামুন কখনো শোধ করতে পারবে না, এমনকি এই মামলার হাত থেকে পলাইয়ে মামুন জীবনে বাঁচতেও পারবে না। আমি ভাই ফেসবুক কোম্পানির কাছে হাত জোর করে রিকোয়েস্ট করি, প্লিজ আমার আইডিটা ডিলিট করে দেন।
কেন?
কারণ লায়লা মামুনি এই লীলা খেলা দেখতে আর ভালো লাগে না।